আমরা যারা নির্যাতিত গত সতেরো বছর, তারাই আমরা সামনের সারিতে নেতৃত্ব দিব। যারা যারা নির্যাতিত না, তারা যদি আমাদের দলে আসতে চায় তাদের জন্য দরজা খোলা আছে, কিন্তু তাদেরকে পেছনের সারিতে বসতে হবে। যারা আওয়ামী লীগ করেছে, নির্যাতিত নির্যাতন করেছে বিএনপি সহ সাধারণ মানুষকে, তাদের জন্য তাদের নামের রেকর্ড আমরা তৈরি করছি। তাদের বিবেচনা আমাদের রাষ্ট্রীয়ভাবে হবে ইনশাল্লাহ, আমাদের আইনগতভাবে তাদের বিবেচনা আমরা করব। আমরা দীর্ঘদিন পরে এই মুক্তাগাছায় খেলাধুলার আয়োজন করার সুযোগ পেয়েছি। গত পাঁচ তারিখের পর থেকে আপনারা দেখে থাকবেন মুক্তাগাছার বিভিন্ন ইউনিয়ন সহ এই খেলার মাঠে ইতিমধ্যে আমরা কয়েকটি খেলা উপভোগ করেছি এবং সবগুলো খেলাই আমাদের দলীয় নেতৃবৃন্দরা আয়োজন করেছে এবং যারা বিশেষ করে খেলা প্রেমিক মানুষ তারাই এইসব খেলার দিকে এগিয়ে এসেছে। নিশ্চয়ই আপনাদের মনে আছে, যারা বয়সে বড় তাদের নিশ্চয়ই মনে আছে, যখন মোশাররফ সাহেব মুক্তাগাছার নেতা ছিলেন তখন মুক্তাগাছার সমস্ত এলাকাগুলিতে বিভিন্ন ধরনের খেলা, শুধুমাত্র এই ফুটবল খেলা বা ক্রিকেট খেলা না, হাডুডু খেলা, ব্যাডমিন্টন খেলা সহ বিভিন্ন ধরনের খেলা আমাদের বিভিন্ন ইউনিয়ন এবং এই পৌরসভাতে আয়োজন উনি করতেন। এবং আমাদের ইয়াং জেনারেশন, বিশেষ করে যারা এই সতেরো বছরে তাদের যে সতেরো বছরে যে ফ্যাসিস্ট সরকার সারা বাংলাদেশে সহ মুক্তাগাছার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যে ধরনের কার্যক্রম চালিয়েছে, আমাদের ইয়াং জেনারেশনকে নষ্ট করে দেওয়ার জন্য যে ধরনের ড্রাগের প্রচলন তারা শুরু করেছিল, আমরা সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের ইয়াং জেনারেশনকে খেলায় ব্যস্ত রাখতে চাই। খেলা শুধুমাত্র ইয়াং জেনারেশনকে ব্যস্ত রাখলে হবে না, এই খেলা সর্বোচ্চ জিনিস যেটা হয়, আমাদের ছাত্র ভাইরা যারা খেলাধুলায় মনোযোগ দিবে, এই খেলার মাধ্যমেই তাদের শারীরিক উন্নয়ন হবে, উন্নতি হবে এবং তারা পড়াশোনায় ভালো করবে। সেই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান সাহেব কিছুদিন আগে একটা খেলা উদ্বোধনের বক্তব্য রেখেছিলেন, তিনি ওইখানে উনি বিশেষভাবে বলেছেন স্বাস্থ্যগত কি উন্নয়ন খেলার মাধ্যমে হয় এবং স্বাস্থ্যগত উন্নয়ন হলেই, উন্নতি হলেই তারা লেখাপড়ায় ভালো করতে পারে। আমরা আজকের যে খেলা, এখানে যে দর্শকরা এসেছেন তারা সকলেই খেলা উপভোগ করছেন। আমরা এই খেলাগুলোকে আমাদের প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে ছড়িয়ে দিতে চাই। আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মিটিংয়ে প্রতিটা বক্তৃতায় আমি একটা কথা বলেছি, প্রত্যেকবার একটা কথা মনে করিয়ে দিয়েছি, আমরা যারা নির্যাতিত গত সতেরো বছর তারাই আমরা সামনের সারিতে নেতৃত্ব দিব। যারা যারা নির্যাতিত না, তারা যদি আমাদের দলে আসতে চায় তাদের জন্য দরজা খোলা আছে, কিন্তু তাদেরকে পেছনের সারিতে বসতে হবে।
যারা আওয়ামী লীগ করেছে, নির্যাতিত নির্যাতন করেছে বিএনপি সহ সাধারণ মানুষকে, তাদের জন্য তাদের নামের রেকর্ড আমরা তৈরি করছি। তাদের বিবেচনা আমাদের রাষ্ট্রীয়ভাবে হবে ইনশাল্লাহ, আমাদের আইনগতভাবে তাদের বিবেচনা আমরা করব।